এই যে আমি একটা আস্ত chicken নিয়েছি, মুরগি নিয়েছি, এটার ওজন হচ্ছে 2 কিলো ওজন। এটাকে আমি রোস্ট বানিয়ে দেখাবো ঘরোয়া পদ্ধতিতে, আর ঘরে থাকা সবই উপকরণ দিয়েই আজকে আমি এই চিকেন রোস্ট বানিয়ে দেখাবো। চিকেনটাকে আমি ম্যারিনেট করে নেব। তো তার প্রথমে আমি এটাকে ছুরি দিয়ে কেটে নেব। গাগুলো আমি চিড়ে দিচ্ছি ছুরি দিয়ে, যাতে মশলাটা এর মধ্যে ভালোভাবে ঢুকে যায়। এর গাগুলো আমি ছুরি দিয়ে চিড়ে দিয়েছি, এই যে। এবার আমি এটা ম্যারিনেট করে নেব। ফার্স্ট ম্যারিনেশনের জন্য প্রথমে আমি লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, রেড চিলি পাউডার, আদা রসুনের পেস্ট 1 চামচ। এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। দিয়ে 10 মিনিট ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিয়েছি। এবার সেকেন্ড ম্যারিনেশন করে নেব। এর জন্য দিয়ে দেবো টক দই, গোলমরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মশলা, আদা রসুনের পেস্ট। ভালো করে ম্যারিনেট করে 24 ঘন্টা আমি ম্যারিনেট করে রেখে দেব ফ্রিজের মধ্যে। চিকেনটাকে আমি খুব মশলা দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এর ভেতরেও মশলাগুলো ভালো করে মাখিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি 24 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। চাইলে আপনারা 5 থেকে 7 ঘন্টাও রেস্টে রেখে দিতে পারেন। তো যেহেতু এখন শীতকাল, তো ফ্রিজে না রাখলেও হবে, ফ্রিজের বাইরে রেখে দিলেও হয়ে যাবে। তো এটাকে আমি 24 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। ওপর থেকে একটু কাসুরি মেথি দিয়ে দিচ্ছি, সরষার তেল দিয়ে দিচ্ছি। ভালো করে ম্যারিনেট করে নেব। দিয়ে এটাকে আমি 24 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। 24 ঘন্টা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, তো দেখে নেব এবার কেমন হয়েছে। এই যে কত সুন্দরভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। তো এর মধ্যে আমি এর পাগুলো সুতো দিয়ে বেঁধে দেব। দুটো পায়ে বেঁধে নিয়েছি, আবার এই দুটো ডানা আর এই ঘাড়টা একসাথে জয়েন্ট করে বেঁধে দেব।
উনুন ধরিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে এবার আমি বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা গলে গেছে, তো এবার আমি এটাকে কড়াইতে ফ্রাই করে নেব 20 মিনিট। এতে আমি আর তেল দিলাম না, তো সরষা তেল দিয়ে যেহেতু ম্যারিনেট করেছি, অল্প অল্প এই মশলাগুলো দিয়ে ফ্রাই করে নেব। একটা দিয়ে দেব। এরকমভাবে উল্টে পাল্টে 20 মিনিট ফ্রাই করে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব। এর মধ্যে দই মাখানো আছে বলে এক্সট্রা একটা জল ছাড়ছে এবং তেলটাও বেরোচ্ছে এর মধ্য থেকে। তো এইভাবে উল্টে পাল্টে ফ্রাই করতে হবে। সাথে মশলাগুলো যে ছিল মাখানো ম্যারিনেট করা মশলা, এগুলো অল্প অল্প করে গায়ে মাখিয়ে দিতে হবে। এই যে উল্টে পাল্টে খুব সুন্দর করে ফ্রাই করে নিয়েছি। এবার আমি এটাকে একটা তারের জালির মধ্যে উনুনে রেখে সেঁকে নেব। এই যে উনুনের উপরে একটা তারের জালি বসিয়ে দিয়েছি। একটু বাটার ব্রাশ করে দেব তারটার উপরে। ব্রাশ করা হয়ে গেছে, এবার এর উপরে আমি তুলে দেব। চুলার মধ্যে আর জাল দেব না, এরকম হালকা করে একটু বাটার ব্রাশ করে দেব। এরকম দমে আরো 15 মিনিট হবে। এটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, তো এটা আমি এবার তুলে নেব। এই যে কতটা সুন্দর হয়েছে, আপনাদের খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। এটা আমি তুলে নিয়েছি, আর কতটা সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন। এই যে কত সুন্দরভাবে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের ঘন্টিটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন কোনো ভিডিও ছাড়বো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।